হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আজকে তোমরা দেখে বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে এসেছি, যে তো সেটাই কিভাবে বানালাম, কি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
তো প্রথমে এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে আলু কেটে রেখেছি, আলু প্রেসারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে আমি একটা মশলা রেডি করব, সেই কারণে এইসব নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা শুকনো লঙ্কা। এবারে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আছে, এখানে বিস্কুট গুঁড়ো আছে। এখানে একটা ব্যাটার তৈরি করেছি নুন আর ময়দা আর জল দিয়ে। এবারে ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম কেটে রেখেছি। হলুদ গুঁড়ো লাগছে, আলুর দমের মশলা লাগছে, কাশ্মীরি আল কাশ্মীরি লাল রেড মির্চি সেটা লাগছে, আর সানরাইজের জিরে গুঁড়ো লাগছে। এবারে কড়াইতে তেল দিয়ে ওই পেস্ট করে রাখা যে মশলাটা আমি বাড়িতে তৈরি করেছিলাম সেইটাকে দিয়ে দেবো। একটা পেঁয়াজ, দু চার কুচি রসুন, একটা আদা টুকরো আর শুকনো লঙ্কা, এসবকে একটা আমি পেস্ট করে রেখেছিলাম। এই সব কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে এটাকে যাতে ওটা ভালোভাবে তেলের সাথে মিশে যায়। এরপরে আমি পেঁয়াজ কুচি রাখা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। সেইগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে নেব, মশলার সাথে মিশিয়ে দেবো সেগুলোকে ভালো করে। এবারে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে মশলার সাথে মিশিয়ে বাকি থাকা যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি আগের থেকেই করে রেখেছিলাম, কারণ ঝালটা আমাদের বাড়িতে সবাই একটু বেশি খায়, তোমরা তোমাদের মতো করেই ঝালটা দেবে, না কেউ খেতে চাইলে বেশি ঝাল দেওয়ার দরকার নেই। আমি শুকনো লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা পেস্ট করে আবার কাঁচা লঙ্কাও বেশ আট দশটা মতো কাঁচা লঙ্কা কুচি করেই দিয়েছিলাম। তো এই সব কিছুই আবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব, কারণ মশলাটা যতক্ষণ না ভালো করে কষেছে ততক্ষণ ভালো লাগবে না, আমাদের একটা কাঁচা মশলার গন্ধ করে যায়। তো ওই সব কিছু ভালো করে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবারে আমি সামান্য হলুদ গুঁড়ো, যতটা ঠিক পরিমাণ ততটাই, এখানে হলুদ গুঁড়োটা দু চামচ মতোই লাগবে। আমি প্যাকেটটাই একদম মানে প্যাকেট থেকেই দিয়ে দিয়েছি, কারণ আমার আর কৌটোতে ঢালার সময় হয়নি। নতুন প্যাকেটটা খুলেছি আর তখনই ফার্স্টেই ওটা শুরু করলাম বলে রান্নাটা তখনই দিয়ে দিয়েছি, পরে কৌটোতে ঢেলে রাখবো। এবারে জিরে গুঁড়োও দেড় চামচ মতো, তারপরে হচ্ছে এক চামচ মতো ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটা কালার হওয়ার জন্য, ওটা শুধুমাত্র, আর কিছু না। আর আলুর দমের মশলা এখানে আমি ব্যবহার করেছিলাম দু আড়াই চামচ মতো টেস্টের জন্য, কারণ আলুর দমের মশলাটা দিলে একটু টেস্টও ভালো হয়। এবারে ভালো করে সব কিছু মশলা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে যখন দেখবো যে তেল ছেড়ে আসছে, ওটা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে আলু কেটে সিদ্ধ করেই রেখেছিলাম প্রথমে, তোমাদেরকে বললাম ওটা। ওই আলু সিদ্ধটা এরপরে আমি দিয়ে দেব। তার আগে স্বাদ মতো নুন, নুন আমার এখানে লেগেছিল দু চামচ মতো, কারণ আলু সেদ্ধটা অনেকটাই ছিল, সেই কারণে দু চামচ মতো নুন লেগেছিল। আমি যদি একটু নুনটা কম খাই, কিন্তু দীপ নুনটা একটু খায় বেশি, তো সেই কারণে নুন, তবে নুনটা ঠিকই হয়েছিল, পরিমাণে নুনের স্বাদটা ঠিক ছিল। এবারে এখানে আমি সেদ্ধ করে ভালো করে আলুটা মেখে রেখেছিলাম, সেই আলুটা আমি এখানে দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে ভালো করে আবার সব মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে আলুটা মিশিয়ে নিয়ে, অনেকগুলোই আমার এক কেজির বেশি আলু লেগে গেছে, অনেকগুলো করতেও হয়েছিল, অনেকগুলো করেছিলাম। তো এবারে ভালো করে চলো আলুটাকে মেখে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে রেডি করে নিই। মশলার সাথে ভালো করে ওটাকে আমাকে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মেশাতে মেশাতে এখানে একটা কথা বলি যে আজকে বৃষ্টির ওয়েদারে খেতেও বেশ ভালো লাগবে, ডিমের চপ গরম গরম বেশ খেতেও ভালো লাগে। তাছাড়া দীপ অনেক দিন থেকেই আমাকে আবদার করছিল যে বানা বানা বানা, টাইমও হয়নি বানাবো বলে। আর টাইম থাকলেও অনেক সময় অনেক কিছু বাড়িতে থাকেও না, কম সম অল্প স্বল্পে জিনিস থাকলে তো হবেও না, সেই কারণে বানানোর সুযোগ সেইভাবে হয়নি। তো আজকে দীপের যেহেতু ক্লাস ছিল, ও তো স্টুডেন্টদেরকে ক্লাস করায় ইনস্ট্রুমেন্টের, তো সেই কারণে যেহেতু গান বাজার লাইনে আছে, অনেকেই তোমরা জানো আবার অনেকে জানো না, তো সেই কারণে ভাবলাম যে কী করব, তাহলে এটা বানিয়ে ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাক, ও খেয়ে খুশি হবে আর আমারও টাইমটা পাস হবে। এবারে এখানে বিস্কুট গুঁড়ো রেখেছি আর ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। তো ডিমের ডিমগুলো পিসগুলো আমি এক একটা ডিমকে চার পিস করেছি। তো এইভাবে ডিমের পুর মানে ডিমটাকে পুর করে আলু মাখাটা পুরোটা ডিমটাই কাভার করে দেবো একটা করে পিস নিয়ে, ভালো করে ওটাকে যাতে না ডিমটা দেখা যায়, ভালো করে পিস করে মেখে নিয়ে ভালো করে চারদিকটায় পুর করে দিয়ে ঢাকা দিয়ে এবারে ময়দার ব্যাটারটাই ওটাকে ডুবোতে হবে। ময়দার ব্যাটারে ডুবিয়ে এবারে আমি বিস্কুট গুঁড়োতে ওটাকে ভালো করে কাভার করব। ভালো করে বিস্কুট গুঁড়োতে কাভার করার পরে আবার একবার ময়দার ব্যাটারে ওটাকে আমাকে দিতে হবে, কারণ ডবল কোট হলে কি হয়, ছেড়ে যাওয়ার ভয়টা থাকে না, আর একবার হলে সেটা হয় না। তো সেই কারণে আমি আবার একবার ময়দার ব্যাটারে ওটাকে চুবিয়ে দিলাম। এবার আর একবার ভালো করে ওটাকে বিস্কুট গুঁড়ো দিয়ে দেবো। প্রথম প্রথম আমি যখন বানাতাম নিজের থেকেই বানাতাম, তো প্রথম প্রথম একবারই কোট করতাম। তো একবার কোট করলে দেখলাম যে ওটা ছেড়ে যেত। তো সেই কারণে আমি বললাম না দেখি তো ডবল করে যদি হয়, তো সেই কারণে আমি ডবল করা শুরু করলাম। তো পুরোটাই আমি নিজের থেকেই করেছি, এমনি যে ইউটিউব দেখে বা কিছু কারো থেকে শিখে তা নয়, নিজের থেকেই। তো এইভাবে প্রত্যেকটাই করে নেব, যদিও অনেকগুলো আছে, অনেকটা টাইমও লাগবে। তো প্রায় কুড়ি পিস মতো হয়েছিল আমার। তো ভালো করে প্রত্যেকটাই, আর আমার একটু আলু মাখাটাও নরম হয়ে গেছিলো। আলু মাখাটা আর একটু শক্ত হলে ভালো হয়, আলু মাখাটা প্রচুর নরম হয়ে গেছিলো। তো নরম হওয়ার কারণে হাতেও লেগে যাচ্ছিলো। এবারে ডিমের সাথে ওটাকে মাখাতে ওটা অসুবিধে হচ্ছিলো। তো এইভাবেই প্রত্যেকটা করে নিতে হবে ভালো করে। ভালো করে ওগুলোকে মাখিয়ে রেডি করে নিয়ে আমি আধ ঘন্টা মতো ফ্রিজে, যেহেতু আমার হাতে বেশি টাইম ছিল না সেই কারণে আমি আধ ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। কারণ টাইম থাকলে যদি কারো যতটা মানে সময় হবে ততটা সময় থাকলে ভালো হয়, ওটা বসে যায় একদম, তো ছেড়ে যাওয়ার বা খুলে যাওয়ার ভয়টা থাকে না ভাজার সময়। তো আমার হাতে যেহেতু টাইম বেশি ছিল না, আধ ঘন্টা মতো আমি ফ্রিজে রেখেছিলাম। কেউ যদি এক দু ঘন্টা রাখতে পারে তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, এইভাবে আমি প্রত্যেকটাই আস্তে আস্তে করে করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে আমার সবগুলো। এবার আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো, দিয়ে বের করে নিয়েছিলাম। এবার এইখানে সাদা তেল দিয়ে দেবো। একটু বেশি করেই সাদা তেল দিয়ে দেওয়া ভালো, কেননা যাতে জিনিসগুলো ডোবে, না ডুবলে ভাজতেও অসুবিধে হবে, ভাজাটা ঠিক মতো হবে না। তো সেই কারণে সেরকমভাবেই আমি সাদা তেলটা দিয়েছি। সাদা তেল দিয়ে একটু হাই ফ্লেমেই আমি তেলটাকে গরম করে নিয়েছিলাম, কারণ গরম না হলে ওগুলো ভাজতেও টাইম লাগবে। তো ফার্স্টে প্রথমে আমি সেই কারণে গ্যাসটাকে জোরেই দিয়েছিলাম, তারপরে মিডিয়াম আঁচে আমি ওগুলো ভেজেছি, নাহলে জোরে থাকলে তখন আবার বেশি লাল লাল হয়ে যাবে।
তো এইভাবে একটা একটা করে আমি দিয়ে, তবে বেশি দিলে কি হয়, আবার বেশি দিলে উল্টোতে অসুবিধে হয়, ভেঙে যায়। সেই কারণে ওই দুটো তিনটে চারটে ওরকম দেওয়াই ভালো। মানে কড়াতে ঠিক যতটা মনে হবে যে না ঠিক আছে এতটা দিলেই হবে, আমি উল্টোতে পারবো বা নাড়াচাড়া করতে পারবো, ততটাই মনে হয় যে দেওয়া ভালো। কারণ বেশি হলে আবার তখন উল্টোতে অসুবিধে হয় আর ভেঙেও যায় জিনিসগুলো, ঠিকমতো হয় না। আমারও একটা দুটো ভেঙেছে, এমন নয় যে ভাঙেনি। তো আমি প্রথমবারটা পাঁচটা দিয়েছিলাম, পাঁচটা দেওয়ার কারণে আমার প্রথমে ভেঙেছিল, তো তারপরে আমি একটা দুটো করেই ভেজেছি। তো এইভাবে লাল লাল করে এপিট ওপিট উল্টে উল্টে ভালো করে ভেজে নিতে হবে। বেশ মচমচেও হয়, খেতে ভালোও লাগে, টেস্টটাও ভালো হয়। তো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে এবারে আমি একটা একটা করে ওগুলোকে তুলে দেবো। তো আমি একটা প্লেটে টিস্যু পেপারও রেডি করে রেখেছি, যাতে তেলটা ঝরে যায়, কারণ না হলে ওই তেল চপচপ একটা ব্যাপার থেকে যায়, শুকনো শুকনো হয় না। তো সেই কারণে টিস্যুতে যদি আমি ওগুলোকে তুলে রাখি তাহলে সুবিধে হয়। এই দেখুন ভেঙেও যাচ্ছে আমার, একটা একটা ভাঙেই, মানে একসাথে হয়ে গেলেই একটা একটা ভেঙে যায়। তো এইভাবেই আমি একটা একটা করে এবারে হয়ে এসছে প্রায় আমার, এবারে আমি তুলে নেব। তেলটা খুব একটা টানে না, টিস্যু পেপারটা মানে টেনে নেয় টিস্যু পেপার দেওয়া থাকলে, না হলেই অসুবিধে হয়ে যায়। প্রথমেরগুলো আমার ভেঙেই গেছে। তো এইভাবেই একটা একটা তুলে নিয়ে আপনি সস, কাসুন্দি, পেঁয়াজ কুচি এইসব দিয়ে সার্ভ করুন সবাইকে, বাড়ির কাউকে বলুন, গেস্ট কেউ আসুক, তো বেশ ভালোই হয়, ভালোও লাগে, সবাই মানে প্রশংসাও করে, ভালো লাগে খেয়ে। যদি কেউ ভালো বলে তাহলে আরোই মনটা ভালো লাগে। তো এইভাবেই আমি সব একটা একটা করে করে নিয়েছি। ব্যাস।